দু হাজার ছাব্বিশ আপনাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বছর। হ্যাঁ, আপনাদের কথা বলছি, আমাদের বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের ভাই বোনেরা। সবকিছু আপনাদের পক্ষে, কোনো অপোজিশন নেই। এখন এই শ্রেষ্ঠ সুযোগটা জীবনের শ্রেষ্ঠ বছরে রূপান্তরিত করতে হলে আপনাদেরকে একটা কাজ করতে হবে, নিজেদের ভেতরে তাকাতে হবে, নিজেদের ভেতরে যেয়ে নিজেদের গোপন শক্তিটাকে বের করে আনতে হবে। এখন কি এই গোপন শক্তি, কিভাবে বের করবেন, কিভাবে দু হাজার ছাব্বিশকে নিজের জীবনের শ্রেষ্ঠ বছরে রূপান্তরিত করবেন, এই সব কিছু নিয়েই দু হাজার ছাব্বিশ কেমন যাবে, কোন মাস কেমন যাবে, আমি মাহা এই দু হাজার ছাব্বিশকে দশে কত রেট করছি, এই সব কিছু নিয়ে শুরু করতে যাচ্ছি দু হাজার ছাব্বিশের কম্প্রিহেন্সিভ বর্ষফল মাহা স্টাইলে। এখন ভিডিও শুরু করার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha, your astrologer from Bangladesh. Scorpio people, আমাদের বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের ভাই বোনেরা, যে হেরেও হারে না, মরেও মরে না, আমাদের অপরাজেয় বৃশ্চিক, the undefeated, the unbeatable. আপনাদেরকে না কেউই বুঝতে পারে না। অনেক সাইনই আছে একটু কনফিউজড, তাদেরকে লোকজন কনফিউজ থাকে, বাট সব থেকে বেশি কনফিউশন থাকে স্করপিও বা বৃশ্চিক রাশিকে নিয়ে। বৃশ্চিককে বুঝতে হলে আসলে মার্স এবং কেতুকে একটু বুঝতে হবে। মার্স হচ্ছে প্রবলেম সলভার, কিন্তু লোকজন বলে কি মঙ্গল বা মার্স মারামারির গ্রহ। তো মার্সের যে দুটো রাশি আছে, অ্যারিস বা মেষ এবং বৃশ্চিক বা স্করপিও, তাদেরকে লোকজন বলে কি এরা মারামারি করে। অ্যারিস তো সামনাসামনি যে মারামারি করে, বৃশ্চিক পেছন থেকে আসে, পেছন থেকে মারামারি করে। আপনাদেরকে সবাই বলছে হ্যাঁ পিছন থেকে আসে মারামারি করে। এখন শুনেন, আপনাদের যে পাওয়ার, আপনাদের প্রবলেম সলভ করার ক্ষমতা আছে, জিরো থেকে একটা জিনিস সলভ করে ফেলতে পারেন আপনারা। মঙ্গলের যে ক্ষমতাটা, এটা ধরেন মেষ রাশির ক্ষমতাটা কি, তার একটা জিনিস শুরু করতে পারে। ধরেন আমাদের জীবনে একটা সমস্যা আছে, বিল্ডিং বানাতে হবে, দশতলা বিল্ডিং বানাতে হবে। তো মেষ রাশির লোকজন যারা, তারা এই ধরনের কাজ করে, দশতলা বিল্ডিং বানায় ফেলে। এখন দশতলা বিল্ডিং বানানোর পরে দেখা গেল কি এখন দশতলা উঠবো কীভাবে, লিফটই তো নাই। এখন ইঞ্জিনিয়ারিং লাগবে, থিঙ্কিং লাগবে, স্মার্টনেস লাগবে। সেখানে স্করপিওরা আসে। আপনারা স্করপিওরা, বৃশ্চিকরা এই বিশ্বের, এই পৃথিবীর, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ক্রিটিক্যাল প্রবলেমগুলো সলভ করেন, যেগুলো কেউ করতে পারে না। আপনারা ইঞ্জিনিয়ারিং করেন, আপনারা ডাক্তারি করেন, আপনারা ইভেন বিজনেসের মধ্যে এমন এমন ব্যবসা করেন, these are very complicated. আপনাদের মধ্যে এরকম তীক্ষ্ণ বুদ্ধি, এই ক্রিটিক্যাল অ্যানালিসিস করার ক্ষমতা কারোর থাকে না। আপনারা সারাটা জীবন পড়াশোনা করেন, জানেন, শেখেন। এই যে আমার ভিডিও দেখছেন, বাকি এগারোটা রাশি লগ্নের লোকজন না ভিডিওটা একভাবে দেখবে, আপনারা ডিটেইলে যাবেন, আপনারা এটাও বুঝতে পারবেন যে আমার মন আজকে ভালো না খারাপ। ট্রাস্ট মি, আপনারা যদি কমেন্টে লিখে জানান যে আমার মন আজকে কেমন, এটা আপনারাই বুঝতে পারবেন। হ্যাঁ, মঙ্গলের যে ক্ষমতাটা, যে প্রবলেম সলভিং, ক্রিটিক্যাল অ্যানালিসিস, সাহসী হওয়া, কখনো হার না মানা, সেগুলো আপনাদের মধ্যে আছে। কিন্তু বৃশ্চিক বা স্করপিও রাশির আর একটা গ্রহ আছে, আপনাদের কো লর্ড বা সহ অধিপতি, সেটা হচ্ছে কেতু। এবং that makes you guys special, এটাই আপনাদেরকে স্পেশাল বানায়। কেতু কি জানেন? কেতু হচ্ছে ইনটিউশন। কেতু হচ্ছে এমন একটা ক্ষমতা যেটা আসলে এক্সপ্লেইন করা যায় না। আপনি হঠাৎ করে আপনার মনে হলো কি যে আজকে ওইখানে একটা সমস্যা হচ্ছে, আপনি সাডেনলি আপনার ফ্রেন্ডকে ফোন দিলেন, দেখলেন আসলে সেই সমস্যায় আছে। কেতু না দীর্ঘদিন আমাদের লাইফের পড়াশোনা, মেমোরি সবকিছু মিলিয়ে আমাদের মধ্যে একটা ভাইব্রেশন তৈরি করে। এটা সৃষ্টিকর্তার আশীর্বাদ, সেটার মাধ্যমে আপনার পৃথিবীর সাথে কানেক্ট করেন, and that gives you that super power. আপনাদের ভেতরে এই ইনফরমেশনগুলো জমা হতে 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 ভেতরে আগ্নেয়গিরির লাভা তৈরি হয়, এবং এটা আগ্নেয়গিরির লাভা না, it is gold. এবং এই গোল্ডটা আপনারা যখন অগ্নুৎপাতের মতো বের করে আনেন, তখনই একটা স্করপিও বা বৃশ্চিকের জীবনে সফলতা আসে। আপনারা যতদিন শুধু মঙ্গলের লাইনে থাকবেন, হ্যাঁ প্রবলেম সলভিং করবেন, দুনিয়াদারি করবেন, কনফ্লিক্ট রেজলিউশন করবেন, মারামারি করে জিতবেন, ততদিন পর্যন্ত আপনি এইখানে থাকবেন, হ্যাঁ নর্মাল একটা লেভেলে থাকবেন। আপনি যে ফেল করবেন তা না, আপনি চূড়ান্ত শিখরে উঠতে পারবেন কখন জানেন? যখন আপনি নিজের ভেতরে যে কেতুর ইনটিউশনটা আছে, এই সুপার ন্যাচারাল পাওয়ারটা আছে, এটাকে আপনি বের করে আনতে পারবেন। দুই হাজার ছাব্বিশ আপনাদের জন্য গ্রেটেস্ট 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 অপরচুনিটি। আমরা যখন একটা বছরের বর্ষফল করি, তখন আসলে আমরা বড় বড় যে গোচর বা ট্রানজিটগুলো হয় গ্রহ নক্ষত্রের, সেগুলো দেখি। কারণ ধরেন মঙ্গলের ট্রানজিট, তারপরে চন্দ্র, সূর্য, শুক্র, এগুলো তো তাড়াতাড়ি চলে যায়, এগুলো আমরা রাশিফলে, মাসিক রাশিফলে দেখি। কিন্তু বর্ষফলে আমরা আসলে বড় ট্রানজিটগুলো শনি, বৃহস্পতি, রাহু, কেতু এগুলো দেখি, কারণ এরা দীর্ঘ সময় ধরে একটা স্থানে থাকে, তো একটা লং টার্ম প্রেডিকশন দেওয়া যায়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শনিকে দেখা, কারণ শনি হচ্ছে আমাদের কর্ম। শনি আপনার চার্টে ওই বছরে যেখানে বসে আছে, শনি ওইখানে আপনাকে দিয়ে কর্ম করাবে। দু হাজার ছাব্বিশ সালে পুরাটা বছর জুড়ে শনি আপনাদের পঞ্চম ঘরে বসে আছে, ফিফথ হাউস। ফিফথ হাউস কি জানেন? ফিফথ হাউস হচ্ছে আমাদের ক্রিয়েটিভিটি, আমাদের বুদ্ধি, আমাদের সফটওয়্যার সাইড। আমরা যখন নিজের ভেতর থেকে, আমাদের মনের মধ্যে থেকে আইডিয়াগুলোকে আমরা ক্রিয়েটিভলি এক্সপ্রেস করি, আমরা ছবি আঁকি, আমরা গান গাই, আমরা ইউটিউবে ভিডিও বানাই, আমরা সিনেমা বানাই, আমরা বই লিখি, আমরা পারফরমেন্স আর্ট করি, নাচি, that is our expression. এটা হচ্ছে আপনাদের মনের প্রতিচ্ছবি, এটা মনের ভেতর থেকে আসে। এখন শনি যখন পঞ্চম ঘরে এসছে, আপনাকে তো এখন এটা করতে হবে।
আপনি চান অথবা আপনি না চান, সৃষ্টিকর্তা শনিকে পঞ্চম ঘরে দিয়েছেন, এখন এটাই কর্ম। তো এখন এই যে পঞ্চম ঘরে কাজগুলো করবেন, এখন আপনি বলতে পারেন কি যে ভাই আমি তো গৃহিণী, ভাই আমি তো উকিল, আমি তো ডাক্তার, আমি কি কি আমার সিক্রেট প্রতিভা, কি আমার গোপন শক্তি? আপনি বৃশ্চিক, আপনি গোপন শক্তির খনি, কিছু না কিছু তো আপনি জানেন। হয়তো আপনি ডাক্তার, বাট একটা সার্টেন কিছু আপনি গত বিশ বছরে শিখেছেন যেটা শুধুমাত্র আপনার একান্ত। আপনি গৃহিণী, আপনি হয়তো এমন একটা কোনো কাজ জানেন, আপনি হয়তো এমন একটা কোনো সেলাই করতে পারেন কাপড়ে যেটা আপনি ছাড়া আর কেউ জানে না। আপনি বিজনেসম্যান, আপনি এমন একটা কোনো বিজনেসের টেকনিক বা ট্রিক জানেন আপনি ছাড়া কেউ জানে না। এই দু হাজার ছাব্বিশে আপনার মধ্যে এই গোপন শক্তিটাকে বের করে আনতে হবে। কারণ কি জানেন, বৃহস্পতি আপনাদের সবচেয়ে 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 গুরুত্বপূর্ণ গ্রহ। সেই বছরের প্রথমে চার পাঁচ মাস আপনাদের অষ্টম ঘরে গোপন শক্তির ঘরে বসে আছে আপনাকে আশীর্বাদ করার জন্যে। আপনাকে এখন গোপন শক্তি বের করতেই হবে। এরপরে যখন আপনি গোপন শক্তিটা বের করবেন, বৃহস্পতি জুন মাস থেকে আপনার নবম ঘর ভাগ্যের ঘরে যাচ্ছে তুঙ্গে অবস্থায়। এখন আপনি বলবেন আমি সাকসেস পাবো, আমার বৃহস্পতি তুঙ্গে যাবে নবম ঘরে, আমার আপনার সাথে ভাগ্য থাকবে, আমার কাজকর্ম হবে, আমি সাকসেস পেয়ে যাব। কিছুই হবে না। কারণ দশম ঘরে আপনি নিজে আপনার আরেকটা গ্রহ কেতু সে বসে আছে। কেতু যখন দশম ঘরে বসে, দশম ঘরে কেতু মানে কি জানেন? You have to look inwards. বাইরের কারোর কাছ থেকে কোনোখান থেকে আপনি কোনো রিসোর্সেস পাবেন না, কেউ আপনাকে সাহায্য করতে আসবে না। সবাই বলবে আপনি কি পারেন, আপনার মধ্যে কি আছে, আপনার জন্য কেন করবো, আপনি কি করতে পারেন, আপনি দেখান। তো এটা আপনাকে এখন থেকেই শুরু করতে হবে। এই জানুয়ারি মাস থেকে have to start. আপনি কি পারেন, আপনার মধ্যে কি আছে। এবং শনির আরেকটা ব্যাপার আছে, শনি হচ্ছে ডিসিপ্লিন। পঞ্চম ঘরে আপনাকে ডিসিপ্লিন হতে হবে। ধরেন আপনি খুব ভালো লিখতে পারেন, আপনাকে প্রতিদিন নিয়ম করে লিখতে হবে। আপনি খুব ভালো গান গেতে পারেন, গানের রেওয়াজ করতে হবে। আপনি ইউটিউবে ভিডিও বানাতে পারেন, আপনাকে প্রত্যেক দিন ভিডিও বানাতে হবে। আপনি খুব ভালো কাপড় সেলাই করতে পারেন, খুব ভালো গান গেতে পারেন, নাচতে পারেন। You have to do it with structure, practice, precision, hard work. এইটা যখন আপনি করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন, আপনার ক্যারিয়ার রাইজ করবে। যখন বৃহস্পতি জুন মাসে আপনার নবম ঘরে তুঙ্গে অবস্থায় যাবেন, আপনি পাবেন সৃষ্টিকর্তার আশীর্বাদ। দেন এই বছরের শেষে নভেম্বর মাসে বৃহস্পতি আপনার দশম ঘরে যাবে সিংহ রাশিতে। This is the most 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 important year of your life, but you have to understand the trick. কারোর দিকে তাকিয়ে থাকলে চলবে না, নিজের ভেতরে যেতে হবে। আপনি যেই হন, আপনার বয়স যতই হোক না কেন, আপনি যে কাজে থাকেন না কেন, আপনি আপনি বৃশ্চিক, আপনি স্করপিও, আপনি ট্যালেন্টেড, আপনার মধ্যে ট্যালেন্ট আছে, আপনি সুপ্ত প্রতিভার খনি, খনির অগ্নুৎপাত এখন ঘটাতে হবে। যদি আপনি দু হাজার ছাব্বিশে আপনার ভেতরের এই প্রতিভা এবং গোপন শক্তির অগ্নুৎপাত ঘটাতে পারেন, Nobody can stop you. আগামী বারো, তেরো, পনেরো, বিশ বছরের জন্য আপনার লাইফ সেট হয়ে যাবে। তারপর this is a very sensitive transit, very interesting transit. দু হাজার ছাব্বিশ ইনক্রেডিবল ইয়ার। এটা নিয়ে যদি আরও ডিটেলে আমার সাথে কথা বলতে চান, কেতু নিয়ে কথা বলতে চান, মঙ্গল নিয়ে কথা বলতে চান, একটা বৃশ্চিকের কোন দিকে যাওয়া উচিত তা নিয়ে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কনসালটেশনের জন্য অবশ্যই মেসেজ করতে পারেন। আমি দুই হাজার ছাব্বিশের প্রত্যেকটা মাস নিয়ে আমি আপনাদেরকে আলাদা আলাদা করে বলবো, প্রত্যেকটা মাসের থিম কি, কি করা উচিত, এবং মাসগুলোকে আমি চার ভাগে ভাগ করছি: শ্রেষ্ঠ, ভালো, মিশ্র এবং কঠিন। এবং এগুলো শেষে আমি পুরো বছরকে একটা রেটিংও দিব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আপনাদের ভালো লাগবে। দুই হাজার ছাব্বিশের জানুয়ারি একটা শ্রেষ্ঠ মাস দিয়ে শুরু হচ্ছে। এখন এত ভালো বছর মিশ্র বা কঠিন মাস দিয়ে তো শুরু হতে পারে না। This is a very interesting month. আপনি এই মাসে প্রচণ্ড শক্তিশালী, আপনি যে কোনো কিছু করার ক্ষমতা রাখেন, কিন্তু আপনাকে অনেক মানুষের দায়িত্ব নিতে হবে। আপনাকে আপনার বাবা মার দায়িত্ব নিতে হতে পারে, আপনাকে আপনার ওয়াইফ অথবা আপনার হাজব্যান্ডের দায়িত্ব নিতে হতে পারে। They look up to you. তারা সবাই আপনার কাছ থেকে সাহায্য চাবে এবং আপনাকে লিড করতে হবে এবং আপনি পারবেন। সেকেন্ডারিলি এই মাসে আপনার কমিউনিকেশন বা যোগাযোগের ক্ষমতা ম্যাসিভ আকারে বাড়বে। আপনি যত মানুষের সাথে যোগাযোগ করতে চান এখন যোগাযোগ করেন। জানুয়ারি মাসে আপনি যত জায়গায় চাকরির ইন্টারভিউ দিতে যান, যত জায়গায় আপনি বিজনেসের টেন্ডার জমা দিতে চান, প্রপোজাল জমা দিতে চান, যত জায়গায় আপনি যদি স্টুডেন্ট হন অ্যাপ্লাই করতে চান, you should, আপনি খুব ভালো পজিটিভ রেজাল্টস পাবেন। কিন্তু আমি একটু আগে যেটা বললাম, ক্রিয়েটিভিটি থাকতে হবে। আপনার চাকরির ইন্টারভিউ যেটা দিবেন সেটার মধ্যে আপনার একটা ক্রিয়েটিভিটি থাকতে হবে। আপনাকে কোশ্চেন করে না যে tell me about yourself, আপনার সম্পর্কে আমাকে বলেন। এখন গতানুগতিক অ্যান্সার দেওয়ার সময় এখন না, নিজের গোপন শক্তিটা বের করতে হবে। Be creative. আপনি যে প্রপোজাল বানাবেন, আপনি যে প্রেজেন্টেশন করবেন, পড়াশোনাতে আপনি যেভাবে নিজেকে উপস্থাপন করবেন, আপনি যে কাজ করেন না কেন আপনার কমিউনিকেশনে ক্রিয়েটিভ হতে হবে, ম্যাসিভ সাকসেস পাবেন। This will be very very good month. But একটা ব্যাপার, শুক্র বা ভিনাস আপনাদের আপনাদের জীবনের হাজব্যান্ড, ওয়াইফ, আপনার পার্টনার, আমি বারবার বলছি তারা প্রবলেমে আছে। সো তাদের টেক কেয়ার করতে হবে, তাদের জন্য এফার্ট দিতে হবে। সো এটা একটা বার্ডেন হতে পারে আপনার জন্য, কিন্তু এটা বার্ডেন ভাবলে চলবে না, এটাই কর্ম। জানুয়ারি শেষের পরে ফেব্রুয়ারি, এটা একটা মিশ্র মাস হবে। ফেব্রুয়ারি মাসে এবছরের প্রথম সূর্যগ্রহণ হচ্ছে, এটা আপনাদের চতুর্থ ঘরে হবে, রাহুর মাধ্যমে সূর্যগ্রহণ হচ্ছে। চতুর্থ ঘরে সূর্যগ্রহণ আসলে একটু ডিফিকাল্ট, because সূর্যগ্রহণ একটা ম্যালিফিক ইভেন্ট এবং এটা সফটার ঘর, মোস্টলি চতুর্থ এবং পঞ্চম ঘর সবচেয়ে ক্রিটিক্যাল দুইটা ঘর। এখানে যখন সূর্যগ্রহণ হয় আমাদের মনের উপর একটা ম্যাসিভ ইম্প্যাক্ট পড়ে। কিন্তু আমি এটাকে কঠিন মাস বলছি না, মিশ্র মাস বলছি, কারণ আপনারা প্রচণ্ড শক্তিশালী। যখন সূর্যগ্রহণ হচ্ছে তখন মঙ্গল তুঙ্গে এক্সল্টেড মকর রাশিতে, তো you will be able to handle it. But again আপনাকে লোকজনের দেখাশোনা করতে হতে পারে। হয়তো আপনার মায়ের শরীর খারাপ হলো, আপনার হাজব্যান্ড কোনো বিপদে পড়লো, আপনার বন্ধু বান্ধব বিপদে পড়লো, তাদের টেক কেয়ার করতে হতে পারে, আপনার বাবার শরীর খারাপ হতে পারে, but you'll have the power. আমি বললাম তো আপনি শক্তিশালী, so you'll take care. তো এই মাসটাতে আসলে গত মাসে যে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যেগুলোর জন্য দৌড়ঝাঁপ করেছেন, এই মাসে একটু কমিয়ে দিতে পারেন। এই মাসে একটু স্ট্র্যাটেজিক হবেন। গত মাসে লাইক আপনি একশো জনকে চিনেন, একশো জনের কাছে চলে যাবেন। এই মাসে বি স্ট্র্যাটেজিক, সবার পিছনে দৌড়াবেন না। ফেব্রুয়ারির পরে মার্চে আপনারা দু হাজার ছাব্বিশের প্রথম কঠিন মাসের মুখোমুখি হবেন। মার্চ মাসে আপনাদের আসলে একটু মানসিক যাতনা ফিল করতে হবে। আপনাদের মূল গ্রহ মঙ্গল মার্চ মাসে রাহুর সাথে কনজাংশনে যাবে বা দ্যুতিতে যাবে। মঙ্গল রাহু অলওয়েজ একটু প্রবলেম্যাটিক এবং এটা আপনাদের চতুর্থ ঘরে হচ্ছে। তো বাসার মধ্যে মনোমালিন্য হতে পারে, মায়ের সাথে সমস্যা হতে পারে, ওভার প্রপার্টি নিয়ে, টাকা পয়সা নিয়ে বাসার মধ্যে একটা গ্যাঞ্জাম হতে পারে এবং বাসার পরিস্থিতি পুরাই আপনার it can go out of control. আপনারা যারা আসলে রিয়েল এস্টেট, কনস্ট্রাকশন, ল্যান্ড এসব নিয়ে কাজকর্ম করেন, জমি বেচা কেনার কাজ করেন, তাদের জীবনে ঝামেলা হতে পারে। আপনারা যদি প্রপার্টি সেল করতে চান অথবা বাই করতে চান, মার্চ মাসে অ্যাবসলিউটলি নো নো, এ ধরনের কোনো কর্মকাণ্ডে জড়াবেন না। আপনার ওভারঅল মানসিক স্থিতি একটু আনস্টেবল হয়ে যাবে। আপনার জানুয়ারি মাসে আপনি যে উদ্দীপনা নিয়ে শুরু করেছিলেন, আপনি এখন দেখছেন কি যে খুব একটা রেজাল্টস আসছে না। রেজাল্টস আসবে, ধৈর্য ধরতে হবে, কিন্তু মার্চ মাসে আপনার এটা ধরা will be very difficult. তো আমি এখনই আপনাদেরকে বলছি, মার্চ মাসে আপনাদের জন্য বেস্ট হলো কি জানেন? ক্রিয়েটিভ কাজ করা। আমি বারবার বলছি দুই হাজার ছাব্বিশ আপনাদের ক্রিয়েটিভিটির বছর। আপনি নিজের বাসায় বসে যখন বাসায় থাকবেন ক্রিয়েটিভ কিছু করবেন। আপনি ফেসবুক, ইউটিউবে আপনি ভিডিও বানান, আপনি কিছু স্ট্যাটাস লিখেন, পোস্ট করেন, do something, social মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন, বি অ্যাক্টিভ। আপনি যদি আপনি ছবি আঁকতে পারেন, গান গেতে পারেন, আপনি নিজেকে যত বেশি এই ধরনের কাজের মধ্যে নিয়ে যাবেন, আপনি এক্সারসাইজ করতে পারেন, আপনি মঙ্গলের রাশি, আপনি যখন ব্যায়াম করতে পারেন, জিমে যান, জিমে যে ফাটায় ফেলেন, আপনি দুই তিন ঘন্টা জিম করেন, আপনি যত বেশি এই ধরনের অ্যাক্টিভিটির মধ্যে থাকবেন না, আপনি মার্চে কোপ করতে পারবেন। মার্চের পরে এপ্রিলও আসলে কঠিন মাস হবে, এটা অ্যানাদার ডিফিকাল্ট মান্থ। এই মাসে মঙ্গল এবং শনির দ্যুতি হবে। আপনাদের পঞ্চম ঘরে আপনাদের মূল গ্রহ মঙ্গল পৌঁছাবে এবং সেখানে অলরেডি শনি বসে আছে। সো মীন রাশিতে শনি মঙ্গলের দ্যুতি, এটা অলওয়েজ এটা ডিফিকাল্ট এবং এতে না মঙ্গল বেশি ক্ষতিগ্রস্ত হয়। আপনার যে পুরা একটা মানসিক স্ট্যাবিলিটি, এটা আপনি লুজ করতে পারেন, আপনি শারীরিকভাবে অসুস্থ হতে পারেন, আপনার রিলেশনশিপের সমস্যা হতে পারে। আপনি হঠাৎ করে দেখলেন যে আপনার হাজব্যান্ড অথবা ওয়াইফ, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড তারা আপনার সাথে ঠিক সত্যি কথা বলছে না, এরকমও কিছু হতে পারে। অথবা তারা অসুস্থ হতে পারে। এমনও হতে পারে যে তারা কিছুই করে না, তারা ভালোই আছে, কিন্তু তাদের জন্য আপনাদেরকে অনেক এফর্ট দিতে হচ্ছে, আপনাদেরকে অনেক কাজ করতে হচ্ছে। এই দু হাজার ছাব্বিশ পুরো বছরটাই আসলে নিজের হাজব্যান্ড, ওয়াইফ, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড তাদের জন্য এফর্ট দেওয়ার বছর। আপনারা যারা স্করপিও পিপল, আপনাদেরকেই করতে হবে, তাদের কাছে কিছুই পাবেন না। এবং এই পুরো ফিলিংটা আপনার এপ্রিল মাসে ম্যাসিভ আকার ধারণ করবে। আপনাদের যাদের ছেলে মেয়ে আছে তাদের পড়াশোনার সমস্যা হতে পারে, তারা হয়তো স্কুলে ফেলটেল করে ফেলেছে, সেগুলোও দেখতে পারেন, তাদের শরীর খারাপ হতে পারে। So overall I would say April is the worst month of twenty twenty six. এপ্রিলের পরে আপনারা আসলে বিপদ থেকে বের হয়ে আসবেন এবং মে মাসে আপনাদের জন্য ভালো হবে, it will be a good month.
এই মাসে আপনাদের পুরো চার্টে একটা খুবই আজব ঘটনা ঘটছে। সেটা হচ্ছে আপনার অষ্টম ঘরে, অষ্টম ঘর গোপন শক্তির ঘর, গোপন প্রতিভার ঘর, সিক্রেট রিয়েলাইজেশনের ঘর, রূপান্তরের ঘর, ট্রান্সফরমেশনের ঘর, সেখানে শুক্র এবং বৃহস্পতি তাদের দ্যুতি বা কনজাংশন হচ্ছে। এখন এক তো বৃহস্পতি ওখানে বসে আছে, সে তো জানুয়ারি মাস থেকে আপনার অষ্টম ঘরে বসে আছে, এই মে মাসে সেখানে শুক্রও যে পৌঁছাচ্ছে। সো আপনার যে গোপন শক্তিটা আপনি বের করতে চাচ্ছেন, আপনি এক্সপ্রেস করতে চাচ্ছেন, আপনি যে কাজই করেন, বিজনেসম্যান হোক, স্টুডেন্ট হোক, গৃহিণী হোক, আপনি আপনার কাজের মধ্যে ক্রিয়েটিভিটি আনতে চাচ্ছেন, এই মাসে এটা চলে আসবে। এগেন আমি যেটা অলওয়েজ বলি, আপনি চান আর না চান, সৃষ্টিকর্তা তো রাস্তায় নিবে। এবং এই মাসে আপনি অ্যাপ্রিসিয়েশন পাওয়া শুরু করবেন। আপনি যদি এইগুলো নিয়ে কাজ করা শুরু করেন, you will get the appreciation. ওই জানুয়ারি মাসে যেগুলো শুরু করেছিলেন, আস্তে আস্তে যেগুলো সেটা বিরক্তির মধ্যে চলে যাচ্ছিল আপনার মার্চ আর এপ্রিলে, মে থেকে আপনি অ্যাপ্রিসিয়েশন পাওয়া শুরু করবেন। এবং এটা রিলেশনশিপের জন্য ভালো। এই পুরো বছরটাই আসলে রিলেশনশিপে আপনাকে এফোর্ট দিতে হচ্ছে, বাট এই মাসে এটা একটু ভালো কাটবে। It will be a better month. আমি দু হাজার ছাব্বিশে পুরো বছরই আপনাদেরকে আসলে বিয়ে শাদী করতে বলবো না, কিন্তু মে মাসে you can try. মে মাসটা খারাপ হবে না যদি বিয়ে করতে চান। এরপরে জুন মাস এবছর দ্বিতীয় শ্রেষ্ঠ মাস আপনি পাচ্ছেন। জুন মাসে আপনার বৃহস্পতি আপনাদের নবম ঘরে তুঙ্গে যাবে। This is an incredible transit. আমি এটা নিয়ে পরে আরও অনেক ভিডিও বানাবো, বাট সহজ কথায় যদি বলি, যে কোনো বৃশ্চিক বা স্করপিওর চার্টে বৃহস্পতি সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহ। সে আপনার টাকা পয়সার গ্রহ, আপনার ক্রিয়েটিভিটির গ্রহ, আপনার পড়াশোনার গ্রহ, আপনার সন্তানের গ্রহ, জীবনের সুখ শান্তির গ্রহ। তো সে যখন আপনার ভাগ্যের ঘরে, নবম ঘর হচ্ছে ভাগ্যের ঘর, সেখানে তুঙ্গে অবস্থায়, এক্সল্টেড অবস্থায় যায়, তাহলে জীবনে তো আর কিছু বাকি থাকলো না, সবই এখন হবে। জুন মাসের সাথে, জুন মাস আসার সাথে সাথে আপনার জীবনে লোকজন আসা শুরু করবে। আপনি সারা জীবন যে কমপ্লেন করেছেন, কাউরে পাই না, কেউ আসে না, কেউ হেল্প করে না, ইউল ফাইন্ড পিপল, ভালো মানুষজনের সাথে পরিচয় হবে। জুন থেকে আপনি যখন জুলাই যাচ্ছেন, এটা ক্যারি অন করবে। জুলাই will be a শ্রেষ্ঠ মান্থ অলসো। জুলাই মাসে না পুরো জিনিসের রিওয়ার্ডটা আপনি অনেক চোখে দেখতে পাবেন, আপনি টাকা পয়সা পাওয়া শুরু করবেন। আপনারা যারা ব্যবসা বাণিজ্য করতে চান, দুই হাজার ছাব্বিশে জুলাই মাস ব্যবসা শুরু করার জন্য বেস্ট মাস। যদি নতুন বিজনেস স্টার্ট করতে চান, এই মাসে স্টার্ট করবেন। এবং অন্য যে কোনো কাজ, আপনারা যারা চাকরি খুঁজতে চাচ্ছেন অথবা যারা বিদেশে যেতে চাচ্ছেন, এনিথিং যেখানে আসলে আপনার ভাগ্যের সহায়তা প্রয়োজন, অন্য মানুষের সাহায্য প্রয়োজন এবং নিজের বেস্ট আপনি দিতে পারবেন এরকম সিচুয়েশনের প্রয়োজন, this combination by বিশ্বের যে কোনো কাজে এটা লাগে। সো আপনি যে কাজ করবেন সেই কাজে জুলাই মাসে সাকসেস আসবে। এরপরে দু দুটা শ্রেষ্ঠ মাসের পরে অগস্টে আসলে একটা মিশ্র মাসের মুখে পড়বেন। অগস্ট মাসে এবছরের দ্বিতীয় সূর্যগ্রহণ হবে এবং এই সূর্যগ্রহণটা হচ্ছে আপনাদের নবম ঘরে। এখন নবম ঘরে বৃহস্পতি নিজে বসে আছে, ওখানে সূর্যগ্রহণটা হচ্ছে এবং এই সময় আপনি মঙ্গল, আপনার মূল গ্রহ মঙ্গল, সে অষ্টম ঘরে আছে। সো ওভারঅল পজিশনটা আসলে খুব একটা ভালো না।
কিন্তু গ্রহণটা ঘটাচ্ছে কেতু, মানে আপনি নিজেই গ্রহণ ঘটাচ্ছেন, এভাবে ধরতে পারেন। সো ইন জেনারেল এটা একটা মিশ্র মাস যাবে, কিন্তু ক্যারিয়ারে কিছু স্ট্যাগনেশন ফেস করতে পারেন, কিছু কাজকর্ম আপনার লাইফ থেকে চলে যাবে যেটার আসলে কোনো প্রয়োজন নেই। যেটা সাম ওয়ার্ক যেটা আপনার করার কোনো প্রয়োজন নেই, যেটা আপনার করার কোনো সিচুয়েশন নাই, সেটা আপনার লাইফ থেকে চলে যাবে এবং এটা আপনার জন্য ভালো হবে। বাট ইন that moment আপনার মনে হবে আয় হায় কী হলো, এই কাজটা কেন চলে গেল, এই চাকরিটা আবার কেন চলে গেল, এই ব্যবসাটা কেন বন্ধ হয়ে গেল, ওটার কোনো প্রয়োজন ছিল না। সৃষ্টিকর্তা আপনার জন্য বেটার প্ল্যান করে রেখেছেন, আগামীতে সেই জিনিসটাই পাবেন, এই বছরেই পাবেন, তো আগে তো ক্লেন্স করতে হবে। সো অগস্ট এরকমই একটা মাস যাবে। এই মাসটা রিলেশনশিপের জন্য একটু ডিফিকাল্ট হতে পারে। সো যেহেতু অষ্টম ঘরে আপনি আছেন আর নবম ঘরে আপনার এক্লিপস হচ্ছে, সো একটু দুর্ভাগ্য ফেস করতে পারেন। সো রিলেশনশিপ, বিয়ে শাদী এসব বিষয় থেকে দূরে থাকবেন। আর এক্সিস্টিং রিলেশনশিপে এগেইন দু হাজার ছাব্বিশে এফার্ট, এফার্ট, এফার্ট এবং এফার্ট, আপনাকে এফার্ট দিতে হবে। এই মিশ্র মাসের পরে আপনি খুবই ইন্টারেস্টিং দুইটা মাস পাবেন, এটা হচ্ছে আপনার সেপ্টেম্বর এবং অক্টোবর। সেপ্টেম্বর অক্টোবর মাসে আপনাদের মূল গ্রহ মঙ্গল কর্কট রাশিতে নিচ বা ডেবিলিটেটেড থাকবে। সাধারণত এটা আপনাদের জন্য খারাপ সময়। এই দু হাজার পঁচিশ সালে এই বছরে আপনাদের মঙ্গল ডেবিলিটেটেড ছিল, দীর্ঘদিন রেট্রোগ্রেড ছিল কর্কট রাশিতে। এটার মূল কারণ ছিল যে দুই হাজার পঁচিশে আপনাদের অনেক খারাপ গেছে। তো দু হাজার ছাব্বিশে কাহিনী তো পুরো ভিন্ন। আপনি যখন ডেবিলিটেটেড বা নিচ অবস্থায় কর্কট রাশিতে পৌঁছাবেন, ওখানে বৃহস্পতি বসে আছে, আপনার বেস্ট ফ্রেন্ড, আপনার শ্রেষ্ঠ প্ল্যানেট গুরু Brihaspati is waiting for you. So এই বছর না এমন হবে কি আপনি হয়তো কিছু করতে পারছেন না, আপনি দুর্বল ফিল করছেন, আপনি ভুল করছেন, কিন্তু লোকজন আপনাকে টেনে নিয়ে যাবে। বৃহস্পতি যখন থাকে আপনি সাপোর্ট পান। আমরা যে বলি না জীবনে কোনো সাপোর্ট নেই, কেউ হেল্প করছে না, এটা হচ্ছে বৃহস্পতির এনার্জির অভাব। যখন বৃহস্পতি তুঙ্গে নবম ঘরে এবং আপনি নিজে আপনার নবম ঘরে যে পৌঁছেছেন, তখন you will get the support. আপনি পুরো দেশ, জাতি, সমাজ, বন্ধু বান্ধব, ফ্যামিলি সবার কাছ থেকে সাপোর্ট পাবেন, সবাই আপনার প্রশংসা করবে, আপনাকে টান দিয়ে নিয়ে যাবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আপনাকে আপনার ইনটিউশনটা, আপনার ক্রিয়েটিভিটিটা অ্যাড করতে পারতে হবে। হয়তো আপনি একটা গ্রুপে কাজ করছেন, পাঁচজনের গ্রুপ, সবাই বাকি কাজ করছে, but you have to add that intellect, ওই কেতুর ইনটিউশন, ওই গোপন শক্তি যেটা আপনার আছে, এটা আপনি যখন অ্যাড করবেন তখনই জিনিসটা ভেঙে চুরে বের হবে। আর নাথিং টু ওয়ারি, সাথে বৃহস্পতি আছে, আপনি অবশ্যই অ্যাড করতে পারবেন। এরপরে নভেম্বর এবং ডিসেম্বর হচ্ছে আপনাদের এই দু হাজার ছাব্বিশের শ্রেষ্ঠ দুইটা মাস। এটা যে শুধু দু হাজার ছাব্বিশের শ্রেষ্ঠ দুইটা মাস আমি বলবো না, দু হাজার ছাব্বিশের আগেও আপনার শ্রেষ্ঠ মাস ছিল, বাট এই দুইটা মাস আপনার বেস্ট দুইটা মাস হবে। এবং এটা শুধু দু হাজার ছাব্বিশ না, মোস্ট প্রবাবলি আপনাদের জীবনের বেস্ট দুইটা মাস হবে। আপনাদের পরে যে কম্বিনেশনটা হচ্ছে নভেম্বর এবং ডিসেম্বর মাসে, this is incredible. November মাসে আপনি আপনার দশম ঘরে বৃহস্পতি পৌঁছাচ্ছে সিংহ রাশি, এবং ওখানে তখন কেতু বসে আছে, এবং যখন কেতু বসে আছে আপনি নিজে আপনার আরেকটা গ্রহ মঙ্গল, সেটাও দশম ঘরে পৌঁছাচ্ছে। সো দশম ঘরে আপনার দুই দুইটা গ্রহ মঙ্গল, কেতু প্লাস আপনাদের বেস্ট ফ্রেন্ড বৃহস্পতি, তিনটা গ্রহের কনজাংশন হচ্ছে দশম ঘরে নভেম্বর মাসে।
আপনার লাইফে বেস্ট যেটা হওয়ার কথা, বেস্ট সেটা এখনই হবে। And this is the starting. এটা এমন না যে আচ্ছা আমি একটা চাকরি পেয়ে গেছি আর আমার একটা ব্যবসা স্টার্ট হয়ে গেছে। No, this is the starting. এটা হচ্ছে সিড। এটাই আপনি করবেন আগামী পনেরো বছর, এটাই আপনি করবেন আগামী বিশ বছর। এখান থেকে আপনার নেম হবে, ক্যারিয়ার হবে, ফেম হবে। গুরু, কেতু এবং মঙ্গলের এই যে কনজাংশন এবং এই যে রিলেশনশিপটা তৈরি হচ্ছে আপনার দশম ঘরে, এটা একটা ডিভাইন ইন্টারভেনশন। আপনি যেখানেই থাকেন না কেন, জীবনে যেদিকে চলে যান না কেন, সৃষ্টিকর্তা আপনাকে লাইনে নিয়ে আসবে। দুই হাজার ছাব্বিশের এই নভেম্বর মাস, এটা হচ্ছে আপনার লাইনে আসার মাস। আপনি সারাটা বছর যদি আপনি আপনার পঞ্চম ঘরের শনির কাজটা ঠিকমতো করেন, নিজেকে ঠিকমতো এক্সপ্রেস করেন, নিজের ভেতরের গোপন শক্তির প্রতিভাটাকে বের করে আনেন, এই নভেম্বর মাসে আপনি অ্যাবসলিউট ট্র্যাকে উঠে যাবেন। And you will know this is me, এটা আমার লাইফ, এটা আমি করব এবং এটা করে আমি সাকসেসফুল হব। Unbelievable month. এবং এটা ডিসেম্বরেও ক্যারি অন করবে। ডিসেম্বরে আপনার একটা ঘটনা ঘটবে, সেটা হচ্ছে কি রাহু কেতু চেঞ্জ হবে। রাহু কেতু আপনার রাহু চতুর্থ ঘরে আছে এবং কেতু দশম ঘরে আছে। এটা থাকার কারণে আপনার পুরো দুই হাজার ছাব্বিশে না আপনি আসলে বুঝতে পারবেন না কি হচ্ছে। আপনি করে যাচ্ছেন, করে যাচ্ছেন, করে যাচ্ছেন, আপনি সাকসেস ফেলিয়ার কিছুই ফিল করবেন না। যখন রাহু তৃতীয় ঘরে যাবে এবং কেতু নবম ঘরে আসবে, আপনি তখন ফেম পাবেন, আপনি অ্যাকচুয়াল টেস্টটা পাবেন যে আপনি পুরো দশ মাস এগারো মাসে কি অ্যাচিভ করেছেন, আপনি যে ইনহিউম্যান কর্মকাণ্ড করেছেন, আপনি যে পুরো পর্বতকে ভেঙে চুরে বের হয়ে আসছেন, আপনি যে আনডিফিটেড আনবিটেবল বৃশ্চিক, সেটা কি জিনিস পুরো দুনিয়াকে দেখিয়ে দিয়েছেন, সেটা রিওয়ার্ড আপনি ডিসেম্বর মাসে পাবেন। ডিসেম্বর মাসে এগেইন আপনার দশম ঘরে মঙ্গল এবং বৃহস্পতি একসাথে থাকবে, বিউটিফুল প্লেসমেন্ট। এবং ডিসেম্বর মাসে আপনার জীবনে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। এই পুরো দু হাজার ছাব্বিশে যে সমস্যাটা ছিল রিলেশনশিপের সমস্যা, ডিসেম্বর মাসে আপনি রিলেশনশিপের রিলিফ পাবেন। আপনার সপ্তম ঘরে শুক্র বা ভিনাস আসবে। সো এই এই মাসটাও যদি বিয়ে শাদী নতুন সম্পর্ক শুরু করার জন্য এই মাসটা ভালো। আর এক্সিস্টিং রিলেশনশিপ, আপনার বিয়ে আর আপনার রিলেশনশিপ যেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে, সেটা বেটারমেন্টের দিকে যাবে। দুই হাজার ছাব্বিশ আপনাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বছর। মানে it it will not come back. এই ধরনের কম্বিনেশন, এই ধরনের সুযোগ জীবন আসলে আর আসবে না। তো নিজের গোপন শক্তিকে কাল্টিভেট করেন, নিজের ভেতরে তাকান, বাইরের লোকজনের প্রতি এখন তাকিয়ে থাকবেন না। তারা আসবে, তারা সেপ্টেম্বর মাসে, অক্টোবর মাসে, নভেম্বর, ডিসেম্বর মাসে আসবে আপনাকে টেনে নিয়ে যেতে, কিন্তু আপনাকে ওখানে পৌঁছাতে হবে। সো নিজের ভেতর থেকে যদি এখন আপনার সুপ্ত আগ্নেয়গিরির লাভা বের করতে না পারেন, আপনি নভেম্বর ডিসেম্বর মাসে ওই মানুষজনকে খুঁজে পাবেন না। That is the trick, বের করতে হবে। এখন দু হাজার ছাব্বিশ কেমন যাবে আমরা একটা হাইলাইট হিসেবে দেখে নিই আমাদের কোন মাসগুলো কেমন। এই বছর আপনি পাঁচটা শ্রেষ্ঠ মাস পাচ্ছেন। আপনি January, June, July, November, December, এই পাঁচটা আপনার শ্রেষ্ঠ মাস। ভালো মাস পাচ্ছেন আপনি তিনটা, মে, সেপ্টেম্বর আর অক্টোবর। মিশ্র মাস হচ্ছে আপনার ফেব্রুয়ারি এবং অগস্ট, এবং কঠিন মাস মার্চ এবং এপ্রিল। মার্চ এবং এপ্রিল আপনাকে একটু কেয়ারফুল থাকতে হবে, কারণ এই সময় জিনিসটা ভেঙে চুরে পড়তে পারে, তাহলে আবার রিপেয়ার করতে হবে। কিন্তু আপনি যাই করেন না কেন, এই বছর যে অবস্থা, আপনাকে যদি সৃষ্টিকর্তার পথে আমি যেগুলো বললাম এই রাস্তায় থাকেন, নোবডি can stop you. এখন মাহা রেটিং আমি আপনাদের জন্য দুই হাজার ছাব্বিশকে দিব নাইন পয়েন্ট ফাইভ।
এটা আসলে আমি এখন নাইন পয়েন্ট ফাইভ দিচ্ছি, এটা দশ দিতে পারি, একশো দিতে পারি, পাঁচশো দিতে পারি। এটা আপনাদের জীবনের শ্রেষ্ঠ বছর হবে। এর থেকে বেটার ইয়ার, লাইক আপনি হয়তো আরও অনেক টাকা কামাবেন, আপনার জীবনে অনেক পার্সোনাল ইভেন্টস ঘটবে, কিন্তু এই বছরটাতে ইউল অলওয়েজ লুক ব্যাক যে দু হাজার ছাব্বিশ থেকে শুরু হয়েছিল, that was the year. এটা ওই রকম একটা বছর হবে। এখন এই দু হাজার ছাব্বিশে কী করবেন, কোন দিকে যাবেন, কিভাবে প্ল্যান করবেন, কি থেকে বিরত থাকবেন, আপনার বার্থ চার্ট কেমন, আপনার কোন দশা চলছে, তার সাথে দু হাজার ছাব্বিশকে কীভাবে মিলাবেন, এগুলো নিয়ে যদি মাহার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কনসালটেশনের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। আমি রেগুলার ভিডিও বানাবো, রাশিফল বানাবো, আপনাদের অ্যাস্ট্রোলজির অনেক দরকার, বৃহস্পতির ট্রানজিট নিয়ে ভিডিও বানাবো, রাহুকেতু নিয়ে ভিডিও বানাবো, শুক্র নিয়ে ভিডিও বানাবো। সো নিয়মিত দেখা হবে।